বিসমিল্লাহির রহমানির রহিম। দুপুর বেলায় বিদায়ের কথা, চোখে জল বুকেও ব্যথা। মনে রাখবো সব স্মৃতি সুখে দুঃখে, বেলা শেষ নতুন পথের সূচনা। আজকের বিদায় ও সংবর্ধনা বরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের বিদায়ী স্যার ডাক্তার A K Mofakkerul Islam sir, উপস্থিত আছেন আমাদের নতুন স্বাস্থ্য কর্মকর্তা, উপস্থিত আছেন আমাদের আরএমও স্যার, এমওডিসি স্যার, অত্র কমপ্লেক্সের সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অন্যান্যদের প্রতি রইল শুভেচ্ছা। আজকে আমাদের উপস্থিত হওয়ার কারণ আমরা সবাই জানি, আজকে একটি বেদনার দিন, একটি মন খারাপের দিন। আজকে আমাদের শ্রদ্ধেয় ডাক্তার এ কে মোফাক্কেরুল ইসলাম স্যারের বিদায়ের দিন। ভাবতেও কেমন যেন লাগছে, স্যার আর পূর্বের ন্যায় আমাদের এখানে আসবেন না। অত্র কমপ্লেক্সে স্যারের স্পর্শ বিদ্যমান, অত্র কমপ্লেক্সে স্যারের সংস্পর্শ স্মৃতি হয়ে থাকবে। একটি মোমবাতি যেমন নিজেকে জ্বলে অন্যের পথ প্রদর্শন করে, ঠিক তেমনি আপনার শ্রম, মেধা, শক্তি দিয়ে আমাদের মতো কর্মচারীদের সুন্দর পথ দেখিয়েছেন। আমাদের প্রতি আপনার অনুশাসন পরক্ষণে অপরিসীম ভালোবাসাই প্রমাণ করে স্যার আপনি একজন সফল মানুষ। তাই এরকম একজন মানুষকে কিভাবে বিদায় দিই? কিন্তু আমি বিশ্বাস করি, every farewell is the beginning of a new life. সময় চলে যায়, বয়ে যায় নদী, আর কথা রয়ে যায় হৃৎপিণ্ডের পাতায় পাতায়। ভুলে যেতে চাইলেও অনেক স্মৃতি ভর করে মনের ক্যানভাসে আপন হৃৎপিণ্ডের আয়নায়। সুগন্ধি যেমন চোখে দেখা না গেলেও তার সৌরভ হৃদয়কে প্রফুল্ল করে, সুরের পাখি যেমন চলে গেলেও তার রেশ ফুরোয় না, ঠিক তেমনি আপনার বিদায় বেলার স্মৃতি ভুলে যেতে চাইলেও ভোলা যায় না।